ইংল্যান্ডের স্কুলগুলোতে মারামারি, gang violence, drug supply, exploitation রোধ করতে স্পেশালিস্ট পুলিশ অফিসাররা অফিসারদের নিয়োগ করা হয়। দুই হাজার নয় সাল থেকে পুলিশ সদস্যরা বিভিন্ন স্কুলের সুরক্ষায় কর্মরত আছেন। তবে এবার লন্ডনের মেট পুলিশ তাদের তিনশো একাত্তর জন সেফার স্কুল অফিসারকে স্কুল থেকে সরিয়ে রাজধানীর বিভিন্ন নেইবারহুডে মোতায়েন করতে যাচ্ছে। মেট পুলিশের এই সিদ্ধান্তে স্কুলের হেড টিচার, শিক্ষার্থী সহ সংশ্লিষ্টরা উদ্বেগ প্রকাশ করেছেন। তারা বলছেন, এই সিদ্ধান্ত কার্যকর করা হলে স্কুলগুলোতে knife crime, gang violence, exploitation বাড়বে এবং ড্রাগ ঢুকবে। এই অবস্থায় তারা মেট পুলিশকে তাদের সিদ্ধান্ত থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন। জানা গেছে, দুই হাজার নয় সালে লন্ডনের স্কুলগুলোতে সেফার স্কুল অফিসারদের মোতায়েন করা হয়। তারা পিয়ার অন পিয়ার দ্বন্দ্ব কমাতে সাহায্য করে এবং যুবকদের অপরাধে জড়িত হওয়া প্রতিরোধ করে প্রতিরোধে কাজ করে আসছে। নর্থ লন্ডন নর্থ ইস্ট লন্ডনের সেকেন্ডারি স্কুলের পনেরো জন প্রধান শিক্ষকের একটি দল মেট পুলিশকে সতর্ক করে একটি চিঠি দিয়েছে। চিঠিতে তারা জানিয়েছেন, সেফার স্কুল অফিসারদের সহায়তা ছাড়া দুর্বল শিক্ষার্থীরা শোষণের শিকার হতে পারে এবং এর ফলে অপরাধের মাত্রা বাড়বে। স্কুল কর্তৃপক্ষের সাথে পরামর্শ না করে অফিসারদের সরিয়ে নেওয়ার সিদ্ধান্তে উদ্বেগ প্রকাশ করেছেন তারা। চিঠিতে তারা আরও জানান, সেফার স্কুল অফিসারদের তৎপরতার কারণে কাউন্টি লাইন ড্রাগ গ্যাং স্কুলগুলোতে আস্তানা গড়ে গড়তে পারেনি। তাই স্কুলের সার্বিক পরিস্থিতি ঠিক রাখতে এই সিদ্ধান্ত বাতিল করা অত্যন্ত জরুরি। ইংল্যান্ডের সেকেন্ডারি স্কুলগুলোতে করা একটি সমীক্ষায় দেখা গেছে, প্রায় পাঁচজন ছাত্রের মধ্যে একজন স্কুলে ছুরি নিয়ে আসে। লন্ডনের ফুট স্টেপস ট্রাস্টের শিক্ষার্থীরা বলছেন, কর্মকর্তাদের অপসারণ স্কুলগুলোকে সহিংস করে তুলতে পারে। মেট পুলিশ গত সপ্তাহে ঘোষণা করেছে যে তারা তাদের দুইশো ষাট মিলিয়ন বাজেটের ঘাটতি প্লাগ করার জন্য এক হাজার সাতশো জন কর্মকর্তা কমিয়ে দেবে। এরপরই এমন সিদ্ধান্তের কথা জানা গেছে। এদিকে পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে শেষ হওয়া বছরে লন্ডনে ষোলো হাজার পাঁচশো একুশটি নাইফ ক্রাইমের ঘটনা ঘটেছে, যা আগের বছরের তুলনায় আঠারো শতাংশ বৃদ্ধি পেয়েছে। Rumana Rakhi, Runner T V, London.